আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। তামিম ইকবাল, মেহেদি মিরাজ নাকি আসল কালপ্রিট? বাঁশের চেয়ে কঞ্চি বড়, স্বেচ্ছাচারী হাথুরুর ক্রিমিনালিতে ধুঁকছে বাংলা। সাকিব মাহমুদুল্লাহকে হুঁশিয়ারি দিয়ে রাখলো bangladesh cricket বোর্ড। অবশেষে হাথুরুসিংহে পোথাসদের নিয়ে মুখ খুলল bcb. আমাদের শেখাতে এসো না রিভার্স সুইং কি, রোহিতকে ইনজামামের কড়া জবাব। বিশ্বকাপের সেরা একাদশে বাংলাদেশের ক্রিকেটার রিশাদ। দর্শক শুনছিলেন শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত সংবাদ। বাঁশের চেয়ে কঞ্চি বড়, স্বেচ্ছাচারী হাথুরুর ক্রিমিনালিতে ধুঁকছে প্রিয় বাংলাদেশের ক্রিকেট। নাড়া বেলতলায় কবার যায়। বাংলাদেশের ক্রিকেটের ক্ষেত্রে প্রশ্নটা কিন্তু সবার, একই ভুল হয় বারবার। এমন পরিস্থিতি থেকে কে করবেন উদ্ধার? কাক একমাত্র পাখি যে ঈগলের ঘাড়ে বসে তাকে বিরক্ত করতে পারদর্শী, কিন্তু ঈগল কাকের সাথে লড়াই করে অপচয় করে না সময় শক্তি। ঈগল দ্রুত গতিতে উপরে উঠতে থাকে, একসময় দুর্বল হয়ে পড়ে, ঈগলের ঘাড় থেকে দ্রুত নিচে চলে আসে। কিন্তু বাংলার ক্রিকেটের চিত্রটা উল্টো, এখানে বাঁশের চেয়ে কঞ্চি বড়, তারাই ঠিক করে জাতীয় দল কিভাবে চলবে। দুটা ঘটনাকে সামনে আনলে সবকিছু পরিষ্কার হয়ে যাবে। টাইমলাইন ওডিআই বিশ্বকাপ থেকে টি টোয়েন্টি বিশ্বকাপ, বাংলাদেশের ক্রিকেটে পড়েছে কালো দাগ, সামর্থ্য নিয়ে উঠেছে প্রশ্ন, বুমেরাং হয়েছে কিছু সিদ্ধান্ত। এখন অনেকের মনে পড়ছে মেহেদী হাসান মিরাজের কথা। ঠিক ছিল তো এই অলরাউন্ডারকে বিশ্বকাপ দল থেকে বাদ দেওয়া? ম্যাচের পর ম্যাচ খারাপ খেলেও লিটন আছেন বহাল তবিয়তে। মিরাজ থাকলে ওপেনিংয়ে একটা ব্যাকআপ অপশন বাড়ত, আবার লোয়ার অর্ডার তাকে বিবেচনা করা যেত। অথচ আনফিট পারফর্ম না করেও টি টোয়েন্টি বিশ্বকাপ দলে জায়গা পান সৌম্য। এই কেমন বৈষম্য? মিরাজকে কি সৌম্য সরকারের চেয়ে অযোগ্য? মিরাজের মতো চনমন ক্রিকেটারের উপস্থিতি হয়তো দলের টিম স্পিরিট বাড়িয়ে দিত, পাশাপাশি তার অফ স্পিনটাও কার্যকর হতো মাহমুদুল্লাহ রিয়াদের মতো। এবার চলে যায় ফ্ল্যাশব্যাকে দু হাজার তেইশ সালের ছাব্বিশ সেপ্টেম্বরে, বিনা মেঘে যেদিন বজ্রপাত হয়েছিল বাংলার ক্রিকেটে, সেদিনই ঘোষণা করা হয় ওডিআই বিশ্বকাপের বাংলাদেশ দল। একটা ঘটনা নাড়িয়ে দেয় গোটা দেশকে। তামিম ইকবালের জায়গা হয়নি বিশ্বকাপ দলে। কেউ কি হতে পারে তামিমের শূন্য স্থান কি পূরণ করা গেছে? একজন নির্ভরযোগ্য ওপেনার কি পাওয়া গেছে? এক সিদ্ধান্তই নড়বড়ে করে দেয় বাংলাদেশ দলের মনোবলকে, যার সরাসরি প্রভাব পড়ে ওডিআই বিশ্বকাপে। টাইগাররা যাচ্ছে তাই পারফর্ম করে, প্রতিটা ম্যাচে তামিম ইকবালের অভাব অনুভব করে। কিন্তু এমনটা তো হওয়ার কথা ছিল না যে তবে নাটের গুরু তিনি আর কেউ নন, হেড কোচ হাথুরু। লঙ্কান বাংলাদেশের ক্রিকেটে বুনে দিয়েছেন অস্থিরতার বীজ। ওডিআই বিশ্বকাপে তামিম ইকবাল আর টি টোয়েন্টি বিশ্বকাপে মেহেদী হাসান মিরাজ কাটা। এভাবে হাথুরু সিংহের স্বেচ্ছাচারী সিদ্ধান্তে ধুঁকছে বাংলা। নাকি তামিম ইকবাল, মেহেদী মিরাজ আসল কালপ্রিট, বাকি সবাই ধোয়া তুলসী পাতা?
টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের সাফল্য এলেও থেকে গেছে অনেক আক্ষেপ। পুরো টুর্নামেন্ট জুড়ে ব্যর্থ ছিলেন দলের দুই অভিজ্ঞ ক্রিকেটার সাকিব আল হাসান এবং মাহমুদুল্লাহ। তাদের ছন্দহীনতার প্রভাব পড়েছে দলের সাফল্যেও। দুজনের অবসর নিয়েও চারদিকে হচ্ছে আলাপ আলোচনা। যদিও bcb বলছে পারফরমেন্স করলেই তবে দলে থাকতে পারবেন, সেটা সাকিব কিংবা মাহমুদুল্লাহ বলে কথা নয়, যে কাউকে দলে থাকতে হলে পারফর্ম করতে হবে। আজ শনিবার বিসিবির ক্রিকেট পরিচালনা বিভাগের চেয়ারম্যান জালাল ইউনুস এই কথা বলেন। সাকিব রিয়াদের অবসর প্রসঙ্গে তিনি বলেন, সাকিব মাহমুদুল্লাহ, আমি কারো নাম বলছি না, যারা পারফর্ম করে সামনে আসবে তারাই খেলবে। এখন যারা এই দলের মধ্যে খেলছে আমি মনে করি তারা নিজেদের পারফরমেন্স দিয়ে এসেছে, তাদের আমরা ওইভাবে পারফর্ম দিয়ে মূল্যায়ন করতে চাই। সম্প্রতি টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের ব্যাটিং বিভাগ ছিল ব্যর্থ। সাত ম্যাচে খুব একটা ছন্দময় দেখা যায়নি কাউকেই। যদিও দলের সুযোগ পেতে সবাইকে পারফর্ম করেই আসতে হয়েছে জানিয়ে জালাল বলেন, যারা এখানে অর্থাৎ টি টোয়েন্টি বিশ্বকাপে গেছে প্রত্যেকেই কিন্তু তাদের সামর্থ্য দেখিয়ে দলের সুযোগ পেয়েছিল। আশা করি সামনে যে দলগুলো হবে সামর্থ্য দিয়েই তারা আসবে। বাংলাদেশ দলের কোচরা গা বাঁচিয়ে চলেন। বিশ্বকাপের পারফরমেন্স নিয়ে এমনই আলোচনা হচ্ছে। বিশেষ করে সুপার এইটে আফগানিস্তানের বিপক্ষে ম্যাচের পর এই আলোচনা ডালপালা মেলেছে, যেখানে বারো দশমিক এক ওভারে একশো পনেরো রান টপকালে প্রথমবার সেমিফাইনালে খেলার সুযোগ ছিল বাংলাদেশ দলের সামনে। সেখানে সমীকরণ মেলানোর কোনো তাড়া দেখা যায়নি ব্যাটারদের মধ্যে। উল্টো ম্যাচটি হেরে গেছে বাংলাদেশ। সেমিফাইনালের আশা শেষ হওয়ার পর অর্থাৎ ইনিংসের সতেরোতম ওভারে আট উইকেট হারিয়ে যখন দলীয় সংগ্রহ একশো পার করে বাংলাদেশ দল, তখন ডাগআউটে হাত তালি দিতে দেখা যায় প্রধান কোচ চন্ডিকা হাথুরুসিংহে, সহকারী কোচ নিক পোথাস এবং ম্যানেজার নাফিস ইকবালকে। খুব কাছে গিয়েও সেমিফাইনালে না যাওয়ার আক্ষেপ ও মন খারাপের বিন্দুমাত্র রেশ ছিল না তাদের মধ্যে। স্বাভাবিকভাবেই বিশ্বকাপ শেষে কোচিং স্টাফের নিবেদন নিয়ে প্রশ্ন উঠেছে। বিশ্বকাপে তিন ম্যাচে জিতলেও সুপার এইটে কোনো ম্যাচ না জেতায় সমালোচনা হচ্ছে বাংলাদেশ দলকে নিয়ে। এই দলের কোচিং স্টাফে কোনো পরিবর্তন আসবে কিনা এমন প্রশ্নে বিসিবির ক্রিকেট পরিচালনা বিভাগে চেয়ারম্যান জালাল ইউনুস বলেন, সবাই দিন শেষে ভালো করার চেষ্টা করে, ভুল ভ্রান্তি থাকতে পারে, কোনো ভুল ভ্রান্তি হলে সেগুলো আমাদের বের করতে হবে। এখানে টিম ম্যানেজমেন্ট বলেন, যাদের আমরা কোচিং স্টাফ বুঝাই তাদের কোনো গাফিলতি আছে কিনা অথবা খেলোয়াড়দের সঙ্গে তাদের বোঝাপড়ার সমস্যা হচ্ছে কিনা এটা আমাদের জানা দরকার। তাদের মধ্যে কোনো গ্যাপ ছিল কিনা সেটা আমাদের জানতে হবে। গত বছরের ফেব্রুয়ারিতে দুই বছরের চুক্তিতে বাংলাদেশ দলের সঙ্গে পুনরায় যোগ দেন হাথুরুসিংহে। একই বছরের মে মাসে দুই বছরের জন্য হয় পোথাসের সঙ্গে। সে অর্থে তাদের চুক্তির মেয়াদে শেষ হয়নি সে অর্থে তাদের চুক্তির মেয়াদ শেষ হয়নি এখনো। তবে আগামী দোসরা জুলাই বোর্ড সভায় তাদের পারফরমেন্স মূল্যায়ন করবে bcb. জালাল বলেন, এগুলো নিয়ে আমরা এখনো আলাপ আলোচনা করিনি। টি টোয়েন্টি বিশ্বকাপের উপর আমাদের একটা এজেন্ডা আছে মিটিংয়ে, বোর্ডে এসব নিয়েই আলোচনা হবে।
জমে উঠেছে ইনজামাম রোহিত, ইনজামাম কথার লড়াই। টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইট পর্বের ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে আর্শদীপ সিং এর রিভার্স সুইং নিয়ে বল টেম্পারিং এর ইঙ্গিত তুলে আম্পায়ারদের চোখ খোলা রাখতে আহ্বান জানিয়েছিলেন পাকিস্তানের সাবেক অধিনায়ক ইনজামামুল হক। তার বিপরীত জবাবে ইনজামামকে মাথা দিয়ে চিন্তা করতে বলেন ভারতীয় অধিনায়ক রোহিত শর্মা। এবার রোহিতের কথার জবাব দিয়েছেন ইনজামাম। পাকিস্তানের একটি টিভি চ্যানেলে রোহিতের কথার জবাব দিয়ে ইনজামাম বলেন, মাথা তো আমি নিশ্চয়ই খুলে নিব। প্রথম কথা সে বলেছে রিভার্স সুইং হচ্ছে, যে আমি বলেছিলাম। রোহিত শর্মার আবেদনের বলে দেওয়ার প্রয়োজন নেই, রিভার্স সুইং কিভাবে হয়, কতটুকু রোদের মধ্যে হয়, কোন ধরনের পিচে হয়, যারা শিখিয়েছে তাদের শেখাতে হয় না, এসব কথাবার্তা ভালো নয়। ভারতের বিরুদ্ধে বল টেম্পারিং এর কোনো অভিযোগ নয়, বরং শুধুমাত্র আম্পায়ারকে পরামর্শ দিতেই মন্তব্য করেছিলেন তিনি। বিষয়টি নিশ্চিত করে ইনজামামুল হক বলেন, যিনি প্রশ্ন করেছিলেন যে বল টেম্পারিং করা হচ্ছে, না আমি এটা বলিনি, ভুল প্রশ্ন করা হয়েছিল। আমি আম্পায়ারকে পরামর্শ দিয়েছিলাম পনেরোতম ওভারে রিভার্স সুইং হচ্ছে, চোখ খোলা রাখুন। বিশ্বকাপ টুর্নামেন্টের সেরা একাদশ প্রকাশ করেছে ক্রিকেট অস্ট্রেলিয়া। শনিবার এই একাদশ প্রকাশ করে তারা। একমাত্র বাংলাদেশের ক্রিকেটার হিসেবে বল হাতে নজর কাড়া পারফরমেন্স করা টাইগার স্পিনার রিশাদ হোসেন জায়গা পেয়েছেন সেই দলে। পুরো টুর্নামেন্টেই নজর কাড়া রিশাদ সব মিলিয়ে সাত ম্যাচে পঁচিশ ওভার বোলিং করেছেন, যেখানে একুশ বছর বয়সী এই স্পিন অলরাউন্ডার সাত দশমিক সাত ছয় ইকোনমি রেটে চোদ্দ উইকেট শিকার করেছেন, যা কোনো বাংলাদেশি বোলার হিসেবে বিশ্বকাপের এক আসরের সর্বোচ্চ উইকেটের শিকারের কীর্তি। ক্রিকেট অস্ট্রেলিয়ার প্রকাশিত বিশ্বকাপের সেরা একাদশে ভারতের সর্বোচ্চ তিনজন ক্রিকেটার স্থান পেয়েছেন। এছাড়া দুজন করে রয়েছে অস্ট্রেলিয়া ও আফগানিস্তানের। ওয়েস্ট ইন্ডিজ, দক্ষিণ আফ্রিকা, বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের একজন করে জায়গা পেয়েছেন। দলে নেই সেমিফাইনাল খেলা ইংল্যান্ডের কেউই, এমনকি সুযোগ পাননি নিউজিল্যান্ড এবং পাকিস্তানের কেউ। এই দলের নেতৃত্বে নেই দুই ফাইনালিস্টের কেউ। অধিনায়ক করা হয়েছে আফগান তারকা স্পিনার রশিদ খানকে। তার নেতৃত্বে প্রথমবারের মতো বিশ্বকাপের সেমিফাইনালে উঠে এবার ইতিহাস গড়েছে আফগানিস্তান। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। তামিম ইকবাল, মেহেদি মিরাজ নাকি আসল কালপ্রিট? বাঁশের চেয়ে কঞ্চি বড়, স্বেচ্ছাচারী হাথুরুর ক্রিমিনালিতে ধুঁকছে বাংলা। সাকিব মাহমুদুল্লাহকে হুঁশিয়ারি দিয়ে রাখলো bangladesh cricket বোর্ড। অবশেষে হাথুরুসিংহে পোথাসদের নিয়ে মুখ খুলল bcb. আমাদের শেখাতে এসো না রিভার্স সুইং কি, রোহিতকে ইনজামামের কড়া জবাব। বিশ্বকাপের সেরা একাদশে বাংলাদেশের ক্রিকেটার রিশাদ। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।